আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি চেরাপুঞ্জিতে। চেরাপুঞ্জির সবচেয়ে স্বপ্নের জায়গা হচ্ছে Garden of Caves. এটাতে যেতে হলে আপনাকে অন্ধকারের মধ্যে দিয়ে যেতে হবে। অন্ধকার বললে ভুল হবে, আসলে মেঘের রাজ্য, মেঘ, মেঘের ভিতর দিয়ে যেতে হবে। যেখান দিয়ে আমরা যাচ্ছি এখন রাস্তা দেখা যাচ্ছে না, সেটা দেখে অবশ্যই বুঝতে পারতেছে। মেঘের কারণে আমরা ঠিকমতো গাড়িটা চালানো যাচ্ছে না আমাদের, আমরা রিস্ক নিচ্ছি না, আস্তে আস্তে গাড়িটা চালিয়ে সামনের দিকে যাচ্ছি। দেখা যাচ্ছে কি পরিমাণ মেঘ। দেখতে দেখতে চলে আসলাম আমরা Garden of Caves সামনে। এখানে আসলে আপনাকে টিকিট নিতে হবে। টিকিট হচ্ছে একটা পঞ্চাশ টাকা করে, বাচ্চাদের জন্য তিরিশ টাকা আর এমনি পঞ্চাশ টাকা। আমাদের টিকিট নেওয়া শেষ, আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি। ভিতরে ঢুকতে দেখা মিলল বিশাল একটা ঝর্ণা। এগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে প্রায় তেরোটা স্টেপ আছে। আপনি একটা একটা করেই স্টেপগুলো শেষ করতে হবে। তবে একটা স্টেপে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখার জন্য মন চাইবে, কারণ এখানে মনোমুগ্ধ করার মতো জায়গা। এরকম যদি একটা ঝর্ণা দেখতে পান তাহলে কি আপনি এখান থেকে চলে যাবেন? নিঃসন্দেহে না, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন। আর ভিতরের পরিবেশগুলো মনোরম পরিবেশ, মনোমুগ্ধ করার মতো জায়গা, যেখানে দাঁড়িয়ে থাকতে মন চাইবে আপনার। এই যে গহীন জঙ্গলের মতো আমরা চলে যাচ্ছি ভিতরের দিকে। যখন যাচ্ছি আবার এখানে হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এখানে যে তেরোটা স্টেপ আছে প্রতিটা স্টেপে মানুষ দাঁড়ানো আছে। আপনাকে প্রতিটা স্টেপে সতর্কবার্তা দিয়ে দিবে যদি আপনি ভুল করতে চান। আপনাকে সব জায়গায় রাস্তা দেখিয়ে দিবে, কারণ প্রতিটা স্টেপে একটা করে মানুষ দাঁড়িয়ে আছে যে শুধু আপনাকে পথ দেখানোর জন্য। তবে এখানে ঢুকে যতটুকু বুঝতে পারলাম যে এরকম যদি আমাদের বাংলাদেশে কোনো একটা স্পোর্ট করা হয় যেখানে মোটামুটি একটা আর্নিং করা যাবে, যেটা বাংলাদেশের জন্য অনেক ভালো। এই যে যে একটা মহিলা দাঁড়িয়ে আছে, সে আমাকে আমার পথ কোন দিকে ওটাই দিক নির্দেশনা দিচ্ছে, কোথায় থেকে কিভাবে তাদের সাথে কথা বলবেন তারা আপনার পথ সহজ করে দেবে। যখন হাঁটবেন প্রতিটা জায়গায় এরকম একটা লেখা থাকবে, কত নম্বর স্টেপ আছে সেটা বলে দেবে।
ये तो तीन नंबर,
थोड़ा बात करो। ये कितना कितना नंबर है?
ये तीन नंबर है सर।
तीन नंबर है।
ये चार नंबर भी उस तरफ
तो मैं तो मैं तो ऊपर से आए ना, आए, आप इधर जाएगा,
यहाँ से जाइए, ये तीन नंबर है।
इधर ये तीन नंबर है, तीन नंबर झरना है।
चार नंबर भी उस तरफ, ओके राइट साइड, दूसरा गुफा इधर है।
चार नंबर किधर? इधर है, अंदर है।
हाँ, गुफा तो उतना जाना है, उधर से देखिएगा।
ये चार नंबर स्टेप है, चार नंबर इधर। গুহার ভিতরে এখানে বসার মতো জায়গা আছে, আবার একটা চেয়ার, যে এখানে লোক থাকে, এটা ওই না। তারা মানুষ চলাচলের জন্য লাইট দিয়ে দিছে যাতে করে মানুষ হাঁটতে পারে। এখানে আসলে আজকে মানুষ বেশি হবে, কারণ অন্যদিকে বৃষ্টির কারণে মানুষ অনেক জায়গায় যেতে পারতেছে না, যার জন্য সবাই এখানে চলে আসতেছে। তো মাঝে এটা বিশাল একটা গুহা। আমাদের দেশে যদি আসলে এরকম সুন্দর সুন্দরভাবে সাজিয়ে রাখতো তাহলে পর্যটকের আনাগোনা অনেক বেড়ে যেত। তাহলে এক্ষেত্রে কি হতো, আমাদের এই দেশের ইনকাম আরো বাড়তো। যেমন ইন্ডিয়াতে, এই ইন্ডিয়ার মূল ইনকাম সোর্স হচ্ছে এটা। তাদের এখন যে ওয়াও, দেখেন কি যে একটা অবস্থা। এটা আসলে কিভাবে করছে জানি না, তবে পুরোটাই পাথরের ভিতর দিয়ে করে ফেলছে। এটা পুরোটাই একটা পাথর। ওয়াও, সেই গুহার ভিতরে পাঁচ মিনিট ছিলাম মেবি। ফিল कैसा है भाई? अच्छा है। দেখুন একটু উপর থেকে দেখেন, যে একবার নিচে।
ওয়াও, এটা পুরোটা বন, সুন্দর পাহাড়টা। কারণ এখান থেকে আমরা চলে আসেন। আমি ওখানে গেলে একটা এটা একবারে বিচের উপরে, এটা হচ্ছে বাম্বু ট্যাক, মানে এখানে বসার জন্য একটা প্লেস করে দিয়েছে যেখানে রিল্যাক্সে বসতে পারবেন। তবে এই যে দেখুন, এটা পুরোটাই গাছ, এই গাছের একবারে উপরে, না জানি কত ফুট উপরে আমার জানা নাই। ঠিক আছে আছে দিদি, ও কেছে আছে। এটা সুপারি গাছ দিয়ে আর বাঁশ দিয়ে তৈরি করছে, যার নাম দিয়েছে বাম্বু বিচ।
আমরা ইতিমধ্যে তিনটা পর্ব আপলোড করে দিয়েছি মেঘালয়ের।
চলেন
এটা হচ্ছে মেঘালয়ের গার্ডেন অফ কেভের লাস্ট স্টেপ।
কই যান আবার?
এটা হচ্ছে এগারো নম্বর স্টেপ।
আপুর মনে হয় টাকা ফেলবে এখানে, টাকা ফেলতে গেছে এখানে, টাকা ফেলে মনে
এরপর আর কোনো স্টেপ নাই। এখান থেকে আমরা এই স্টেপ দেখে আমরা নিচের দিকে চলে যাবো। এটা হচ্ছে একটা লাভ, যেখানে চারদিকে ঘেরাও করে রাখছে তারা, তবে ভিতরে লাভের যে চিহ্ন তারা এঁকে দিয়েছে।
অফ হোয়াইট ভাই।
এখানে ছবি তুলতে পারবেন। এখানে যে জায়গাগুলো, এগুলো অসম্ভব সুন্দর। জায়গাগুলোতে ছবি তুললে খুব ভালো ছবি আসে। আমি বেশ কিছু ছবি তুলছিলাম, রিসেন্টলি পোস্ট করতেছি, দেখতেছেন। দেখা হবে আমাদের পরবর্তী কোনো পর্বে। আজকের মতো মেঘালয়ের এই পর্বে, চতুর্থ পর্বে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শেষ করতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।